মাঝরাতে আমি ঘুমের মধ্যে অনুভব করলাম আমার ছোট্ট বোন জয়া আমার সাথে কেমন যেন অদ্ভুত আচরণ করছে। আমি তখন ঘুমে বিভোর। আমি মনে করেছিলাম হয়তোবা আমি স্বপ্ন দেখছি। একটু পর তার এই অদ্ভুত আচরণের কারণে আমার ঘুম ভেঙে যায়। আমি তখন দেখতে পেলাম আমার ছোট বোন জয়া আমার সাথে এক ধরনের পাগলামি করতে শুরু করেছে। আমি তার এইসব দেখে খুবই আশ্চর্য হই। তারপর আমি ওকে বললাম, জয়া তুই আমার সাথে এগুলো কি করতেছিস? তুই শরমে মাথা খেয়ে ফেলেছিস নাকি? আমি তোর আপন বড় ভাই, তারপরও তুই। জয়া কোনো কথা না বলে তার ইচ্ছা পূরণের আশায় আরও বেশি পাগলামি করছে। রুমের মধ্যে ছোট বোনের এমন আচরণ দেখে আমি রীতিমতো আশ্চর্য হয়ে যাই। আমি তখন জয়ার চোখে মুখে শুধু বাসনার রং দেখতে পাচ্ছিলাম। আমি কয়েকবার না করার পরেও সে কোনোভাবে আমার বাধা মানছিল না। আমার ছোট বোন হয়েও সে কি যেন অদ্ভুত এক সুখের আশায় আমাকে একটা ধাক্কা মেরে ফেলে দিয়ে ও আমার সাথে যা করল তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাই বন্ধুরা, তোমাদের পায়ে ধরে বলি, অন্তত আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আমি রিফাত। বর্তমানে আমার বয়স 24 বছর। আমি পড়ালেখা শেষ করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি। আমার বাড়ি টাঙ্গাইল, কিন্তু চাকরির সুবাদে আমি সিলেট থাকি। আমার পরিবারে আমি, মা বাবা, ছোট বোন জয়া। আমার ছোট বোনের বয়স 17, ওই বছরে এসএসসি পরীক্ষা দিবে। বাবা টাঙ্গাইল শহরে কাঠের ব্যবসায় করেন আর মা গৃহিণী। এবার আসি আসল ঘটনায়। সামনে আমার ঈদের ছুটি, তাই বাড়ি যাওয়ার প্রস্তুতি নিলাম। বাড়ির সবার জন্য কেনাকাটা করলাম। ছোট বোন জয়ার জন্য একটা থ্রি পিস ও একটা কালো বোরকা কিনলাম। বাবার জন্য পাঞ্জাবি ও মার জন্য কাপড় কিনলাম। সবার জন্য কেনাকাটা করে আমার অনেক খুশি লাগছিল। ট্রেনের টিকিট আগেই কেটে রেখেছিলাম, তাই ঈদের 4 দিন আগে বাড়ির দিকে রওনা দিলাম। আর একটা কথা, আমি প্রায় 1 বছর পর বাড়ি যাচ্ছি। চাকরিতে জয়েন করার পর আর বাড়ি যাওয়া হয়নি, তাই সবার জন্যই কম বেশি কেনাকাটা করেছি। বিশেষ করে আমার আদরের ছোট বোন যাওয়ার জন্য। দীর্ঘ 4 ঘন্টা বাসে করে অবশেষে বাড়ি পৌঁছলাম, কারণ শহর থেকে অনেক ভিতরে আমাদের বাড়ি। বাড়ি পৌঁছাতে প্রায় রাত 9:00টা বেজে গেল। বাড়ি গিয়ে দেখি সবাই ঘুমিয়ে গেছে। মাকে ডেকে তুললাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমিও ঘুমিয়ে গেলাম। অনেক রাত হয়েছে, তাই জয়াকে আর ডাকলাম না। ভোর 6টায় দেখি ছোট বোন জয়া ডাকাডাকি শুরু করেছে। রুমের দরজা খোলা ছিল, তাই ও বিছানার পাশে গিয়ে ভাইয়া ভাইয়া বলে ডাকছে আর বলছে, ভাইয়া আমার গিফট কোথায়? আমি ঘুম ঘুম চোখে বলছি, যা এখান থেকে পরে নিস, এখন আমাকে ঘুমাতে দে। কিন্তু ও নাচর বান্দা, ও গিফট না নিয়ে যাবেই না, তাই আমার গায়ের কম্বল ধরে দিয়ে কম্বল নিয়ে গেছে। আমি লাফ দিয়ে উঠে দেখি আমার অবস্থা খারাপ। আমার তো লজ্জা, অবস্থা খুবই খারাপ, আর এদিকে ও খিলখিল করে হাসছে। আমাকে এই অবস্থায় দেখে আমি তাড়াহুড়া করে বিছানার পাশ থেকে উঠলাম।
আর ভালো করে ওর দিকে তাকালাম, ওকে যেন আমি চিনতে পারছি না। এই এক বছরে কত বড় হয়ে গেছে, একেবারে অচেনা লাগছে, তার রূপ আর সৌন্দর্য যেন উপচে পড়ছে। আমি এতদিন পর আমার আদরের ছোট বোনকে দেখছি। আসমান থেকে নেমে এসেছে অচেনা এক পরী। আমার ঘরে এসেছে। শেষমেশ জয়ার ডাকে আমার ধ্যান ভাঙ্গা। জয়া বল, এই ভাইজা কি দেখছিস? এভাবে তাকিয়ে মনে হচ্ছে এর আগে কোনোদিন আমাকে দেখিসনি। আমি বললাম, ও হ্যাঁ, আসলে তুই তো খুব বড় হয়ে গেছিস, আমি তোকে তো চিনতেই পারছি না। জয়া বল, ভাইজা তুই আমাকে পরে মন ভরে দেখিস, আগে আমার জন্য কি এনেছিস তা আমাকে দে। আমি বললাম, আচ্ছা দিচ্ছি দাঁড়া। এই বলে আলমারি থেকে ওর থ্রি পিস আর কালো বোরকা ওকে দিলাম। জয়া তো খুব খুশি। খুশিতে আমাকে এক আশ্চর্যভাবে ধরল। ওর এই আশ্চর্যভাবে ধরাতে আমার অবস্থা কিছু খারাপ হতে লাগল। একটু পরে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। বাথরুম থেকে বের হয়ে সকালের নাস্তা করলাম। নাস্তা করে রুমে বসে মোবাইলে গেম খেলছিলাম। এমন সময় জয়া এসে বলল, ভাইজা ঈদে আমাকে নিয়ে চা বাগানে ঘুরতে যেতে হবে। আমি বললাম, ঠিক আছে যাব। তারপর ঈদের আগের দুই দিন আমরা ভাই বোন মিলে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম। ঈদের দিনও আমরা ভাই বোন মিলে ঘুরতে বের হলাম। জয়া বলল, অনেক দিন হয় জাফলং যাওয়া হয়নি, চল আমরা জাফলং ঘুরতে যাই। আমি বললাম, জাফলং তো অনেক দূর, আমরা কিন্তু একদিনে ফিরে আসতে পারবো না। জয়া বলল, আমি এত কিছু জানি না, আমাকে নিয়ে যেতেই হবে, কিভাবে নিয়ে যাবে আমি জানি না। দরকার হলে ওখানে হোটেলে এক রাত থাকব, তারপরও যাব, আমরা তো আপন ভাই বোন। প্লিজ ভাইজা তুমি না করো না। আমি বললাম, আচ্ছা মাকে বল, যদি যেতে দেয় তাহলে যাব। আমার ছোট বোন জয়া খুবই চালাক, সে কিভাবে যেন মাকে রাজি করিয়ে ফেল। তারপরের দিন আমরা দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়লাম জাফলং এর উদ্দেশ্যে। যেতে যেতে দুপুর হয়ে গেল। ওখানে গিয়ে আগে থাকার ব্যবস্থা করতে হবে, যেহেতু গিয়ে ওখান থেকে দিনে দিনে আসা যাবে না। তাই আমরা দুজনে মিলে হোটেল খুঁজতে লাগলাম। ঈদের পরে হওয়ায় হোটেল খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজি করে অবশেষে ছোট একটা রুম পেলাম, তাও সিঙ্গল। কি আর করা, ঈদের ছুটিতে সবাই ঘুরতে এসেছে, তাই সব বুকিং, এজন্য সিঙ্গেল রুমই নিলাম। তারপর ব্যাগ গুছিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বের হলাম ঘুরতে। জয়া এমন পোশাক পরেছে যা দেখে বুড়ো থেকে জোয়ান পোলাপান সবাই শুধু ওর দিকে ভে করে তাকিয়ে থাকে। আমার অনেক রাগ হচ্ছে, কিন্তু কাউকে কিছু বলতেও পারছি না। এর মধ্যে এক ছেলে আর এক ছেলেকে বলছে, দেখরে ওই পাগলা একটা জিনিস পায়। আরেক ছেলে বলল, বন্ধু ওই মদনের কপালটা খুব ভালো। এই শুনে আমি রেগে ওদের কাছে যেতে চাইলে জয়া আমাকে বাধা দিল। তারপর আমরা ভাই বোন অনেক মজা করে ঘুরলাম। সারাদিন ঘুরে হোটেলে ফিরলাম সন্ধ্যায়। তারপর আমরা ভাই বোন মিলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার হাঁটতে বের হলাম। আমাদের সাথে পাশের রুমের নতুন বিবাহিত স্বামী স্ত্রী জুটি বের হল। তারা আমাদের ডাক দিয়ে বলল, আপনারাও কি হাঁটতে বের হচ্ছেন? জয়া বলল, হ্যাঁ। আপনারাও কি হাঁটতে বের হলেন? উনারা বলল, হ্যাঁ।
আমরা বের হলাম। ছেলেটা বলল, চলুন না আমরা একসাথে হাঁটি, এলাকাটা পরিচিত না, তাই লোক বেশি হলে ভয় লাগবে না। আমরাও রাজি হলাম। তারপর গল্প করতে করতে তাদের সাথে পরিচিত হলাম। ছেলেটার নাম হলো রাকিব আর মেয়েটার নাম পায়েল। হঠাৎ করে পায়েল বলে উঠল, আপনাদের না দুজনের খুবই মানিয়েছে। মেয়েটির কথা শুনে আমি বাচ্চাকা খেয়ে গেলাম, তখন কি বলবো বুঝতে পারছি না। তখন জয়া বলল, আপনাদেরও খুব মানিয়েছে, কয় মাস হয়েছে আপনাদের বিয়ের? তখন রাকিব বলল, 2 মাস। তারপর সিয়াম বলল, আপনাদের কতদিন হলো বিয়ে হয়েছে? আমি কিছু বলতে যাব, ঠিক তখনই ছোট বোন জয়া বলে উঠল, এই তো কিছুদিন। আমার যেন আকাশ ভেঙে মাথায় পড়ল, আমার বোন এসব কি বলছে? তখন রাকিব বলল, তাহলে তো আপনারা একদম পারফেক্ট সময় হানিমুনে এসেছেন, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেল, আসলে অফিস থেকে ছুটি ম্যানেজ করতে করতে 3 মাস পেরিয়ে গেল। তারপরে পায়েল বলতে শুরু করল, আপনাদের কি প্রেমের বিয়ে না অ্যারেঞ্জ ম্যারেজ? জয়া বলল, প্রেমের বিয়ে। এদিকে আমার রাগ উঠতেছে, জয়া কেন মিথ্যা কথা বলছে, জয়া কেনই বা ওদের সাথে এত নাটক করছে। হাঁটতে হাঁটতে রাত 9টা বেজে গেল। তখন আমরা সবাই আবার হোটেল ফিরে আসলাম। এসে খাওয়া দাওয়া করে রুমে যাচ্ছিলাম ঘুমানোর জন্য। তখন রাইসা বলে উঠল, গুড নাইট, হ্যাপি হানিমুন, মজা করে টাইমগুলো কাটান, এই টাইম আর ফেরত পাবেন না। জয়াও কম না, সে বলে উঠল, আপনারাও মজা করুন, আমরা তো আজ রাতভর মজাতেই থাকব। আমি রুমে ঢুকে জয়াকে বলতে শুরু করলাম, জয়া তুই এসব কি শুরু করেছিস? আমরা ভাই বোন, তুই কি সব ভুলে গেছিস? বলল, ভাইয়া কি করব বল, ওরা এমনভাবে কথা বলা শুরু করবে বুঝতে পারিনি। ভাবলাম দু একটা কথা বলে আলাদা হয়ে যাব, বা এমন পর্যায়ে পড়ে গেলাম যে আর বলার সুযোগই পেলাম না। এখন আর কি করার, এখানে 2-4 দিন না হয় আমরা স্বামী স্ত্রী হয়ে কাটিয়ে দেই। আমি বললাম, মানে তুই কি বলছিস? জয়া বলল, আরে ভাইয়া তোমাকে তো আর সত্যি সত্যি স্বামী হতে বলছি না, শুধু অভিনয় করতে বলছি ওদের সামনে। আমি বললাম, ওহ, তাহলে শেষ পর্যন্ত আপন বোনের স্বামী হতে হবে, আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুই আমার বউ। জয়া বলল, ছি ভাইয়া তুই এগুলো কি বলছিস, আমি শুধু অভিনয় করতে বলছি, বাস্তবে হতে বলিনি। আমি বললাম, ওই আর কি, ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমা, কালকে অভিনয় করব। তারপর জয়া আর আমি ঘুমিয়ে গেলাম। মাঝরাতে ঘুমের মধ্যে আমি অনুভব করলাম আমার ছোট্ট বোন জয়া আমার সাথে কেমন জানি আশ্চর্য আচরণ করছে। তখন আমি ঘুমে, গভীর ঘুমে আমি মনে করেছিলাম হয়তোবা আমি স্বপ্ন দেখছি। একটু পরে তার ওই আচরণের কারণে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি দেখতে পেলাম আমার ছোট বোন আমার সাথে এক ধরনের পাগলামি করতে শুরু করেছে। আমি তার এইসব দেখে খুবই অবাক হলাম। তারপর আমি তাকে বললাম, জয়া তুই আমার সাথে এসব কি করতেছিস, তুই কি লজ্জার শরমে মাথা খেয়ে ফেলেছিস নাকি? বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই, আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সীমা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তোর আপন বড় ভাই। এরপরেও আমি লক্ষ্য করলাম আমার ছোট বোন জয়া কি যেন এক ইচ্ছা পূরণের আশায় আর আরও বেশি পাগলামি করছে রুমের মধ্যে। ছোট বোনের এমন আচরণ দেখে আমি রীতিমতো হতবাক হয়ে গেলাম। তখন আমার ছোট বোনের চোখে মুখে শুধু বাসনার রং দেখতে পেয়েছিলাম। আমি কয়েকবার না করার পরেও সে কোনোভাবে আমার বাধা মানছিল না। আমার ছোট বোন হওয়ার পরেও সে কি যেন এক বিশেষ সুখের আশায় আমাকে একটা ধাক্কা মেরে ফেলে দিল। তারপর সে যেন একেবারে পাগল, মানে একেবারে উন্মাদ হয়ে গেল। আমার ছোট বোনের যে এটা কৌশল তা আমি জানতাম না। 5 মিনিটের মাথায় আমার ঘুমন্ত আর নিস্তেজ অবস্থায় তাকে এমন করে দিল। আমার কাছে মনে হলো যেন আমি আর কোনোভাবে থাকতে পারছি না। তার আশ্চর্য কৌশলের জাদু পেয়ে আমি তো প্রায় উন্মাদ হয়ে গেছি। সবশেষে আমার এমন অবস্থা হলো, তখন আমি বন্ধুরা সেই বিষয়টা আর ভাবার কোনো সুযোগ পেলাম না যে কে ভাই আর কে বোন। তখন শুধু মনের মধ্যে একটাই ইচ্ছা, পাশে থাকা মেয়েটিকে আপন করে পাওয়ার। কিন্তু মেয়েটি যে আমার আপন বোন তা আমার মাথায় নেই। এই সময় বন্ধুরা এমন অবস্থা হয় তখন কোনো কিছু বোঝার অবস্থা থাকে না। আমারও ঠিক সেই রকমই হয়েছিল। আমার কাছে মনে হয়েছিল যেন আমি মোমো আর আমার পাশে যেন আগুন জ্বালিয়ে রাখা হয়েছে। সেই আগুনের তাপে আমার সবকিছু গলে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, বারবার কেঁপে উঠছে আমার গা। আমিও তখন অজানা কোনো সুখের আশায় আমার ছোট বোনের সাথে তাল দিতে শুরু করলাম। সে আমার তাল পেয়ে মনে করল তার হাতে স্বর্গ এসে ধরা দিয়েছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যা হবার হবে, এখন যে কঠিন সময় আমার কাছে এসেছে তার মোকাবেলা আমাকে করতে হবে। ছোট বোনের কাছে কোনো কিছুতেই আমাকে পরাজিত হতে দেওয়া যাবে না। তারপর আমি চরমভাবে নেমে গেলাম। যদিও আমার ছোট বোন আমার থেকে 6 বছরের ছোট। প্রথম প্রথম আমি ভাবছি হয়তো সে আমার সাথে কুলিয়ে উঠতে পারবে না। তারপর আমি যা দেখলাম তাতে তো আমি পুরোই আশ্চর্য। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এক নাগাড়ে প্রদর্শন করার ফলেও সে বিন্দু পরিমাণ ক্লান্ত হয় নাই। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর কোনো এক রূপকথার রাজ্য থেকে মনে হল আমরা পৃথিবীতে ফিরে এসেছিলাম বন্ধুরা। তারপরেও সেখানে আরও একদিন থেকেছিলাম। আর সেই একদিনেও আমার ছোট বোনের সাথে আমার এইরকমই হয়েছিল বন্ধুরা। ঘটনাটি আমার অতীত এর একটি অপ্রত্যাশিত ঘটনা যা হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তারপরেও এটাই সত্যি বন্ধুরা। এই পৃথিবীতে হয়তো এরকম কিছু ঘটনা ঘটে যা কখনো বিশ্বাসের অযোগ্য বলে মনে হয়, তারপরেও ওইসব ঘটনা বাস্তব। আমার ক্ষেত্রেও ঠিক তেমনি হয়েছিল। তোমরা যদি এরকম ধরনের মজার গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার সীমা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অবশেষে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।